আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে মেকানিক্যাল তথা সমমানের ডিপার্টমেন্ট সমূহে সরকারি চাকরির প্রস্তুতির ডিপার্টমেন্ট অংশে প্রিপারেশনের জন্য কি কি বই সহায়ক বই হিসেবে কাজে দিবে এই সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করে থাকেন। তো আজকে আমি এই সংক্রান্ত ব্যাপারে আলোচনার জন্য আমার সাথে যুক্ত হবেন Omar Faruk, junior instructor tech mechanical, Rangpur polytechnic institute.
আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে প্রশ্ন করে বা ইনবক্সে জানতে চেয়ে থাকে যে মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য যারা সরকারি চাকরির প্রস্তুতি নিতে যাচ্ছে প্রাথমিকভাবে কি কি বই পড়া লাগবে বা সহায়ক হিসেবে কাজ করবে। তো আজকে আমি আলোচনা করব মেকানিক্যাল এবং সমমান ডিপার্টমেন্টের চাকরির প্রস্তুতির জন্য সহায়ক বই সম্পর্কে। তো আমি আজকে দুইটা পার্টে এই বই সম্পর্কে আলোচনা করব, একটা পিএসসি প্যাটার্ন এবং হচ্ছে বুয়েট প্যাটার্ন কেন্দ্রিক। প্রথমে আমরা আমাদের বেসিক ক্লিয়ার করার জন্য মেকালজি রিটেন বই শামীম খানের লেখা এই বই এবং হচ্ছে জালাল শিকদারের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডুয়েট এবং জব সলিউশন বইটা পড়লে আমাদের মোটামুটি বেসিক ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি সাজেস্ট করব আমাদের থিওরি পড়ার জন্য জিমওয়ালার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লিখিত ডাইজেস্ট নামে একটা বই আছে, এই বইটা পড়লে আমাদের আশা করা যায় থিওরি বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তো আমি প্রথমে বেসিক ক্লিয়ারের জন্য আলোচনা করলাম, তারপর আমি আলোচনা করব হচ্ছে আমাদের প্রশ্ন প্যাটার্নের বিষয়ে, যে আমাদের যে বিভিন্ন প্যাটার্নের কোশ্চেন হয়ে থাকে সেক্ষেত্রে কিছু বই আমাদের এক্সট্রাভাবে পড়তে হয়। তো এখানে আমি পিএসসি প্যাটার্নে যদি বলি, তো এখানে আমাদের যেহেতু এই বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে, প্রথমে এমসিকিউ এর জন্য সাজেস্ট করব আমাদের ম্যাকালজির এমসিকিউ বই শামীম খানের লেখা, এবং আমি জিমাওয়ালার এমসিকিউ ডাইজেস্ট বইটা সাজেস্ট করব এমসিকিউ পরীক্ষার জন্য। এই দুইটা বই আমরা পড়লে আশা করা যায় আমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ এর জন্য যে পার্টগুলো লাগে আমাদের এমসিকিউটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা আলোচনা করতে পারি যে আমাদের যখন বেসিক ক্লিয়ার হয়ে যাবে সেক্ষেত্রে আমরা আমাদের বেসিক ক্লিয়ার হওয়ার পর আমাদের কিছু ডিপলি কোশ্চেন জানার জন্য অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের কিছু কোশ্চেন আমাদের মাঝে মধ্যে সাব অ্যাসিস্ট্যান্টও এসে থাকে, সেই প্রশ্নের উত্তর বা সেই প্রশ্নের সম্পর্কে জানার জন্য আমাদের এক্সট্রা কিছু বই সম্পর্কে আলোচনা করতে হয় বা পড়তে হয়। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করব হচ্ছে fundamental of mechanical engineering volume two Imran Hossain এই বই, এবং আমরা হচ্ছে পড়তে পারি departmental mathematics of mechanical engineering central T V E T নামে একটি বই আছে। এই দুইটা বই সম্পর্কে আমরা ধারণা নিলে আশা করা যায় বুয়েট প্যাটার্নের এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার যে কোশ্চেনগুলো আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষায় এসে থাকে সেই বিষয়গুলো অর্থাৎ সেই টপিকসগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা এই বইগুলো থেকে পাবো এবং আমাদের বেসিক অর্থাৎ ডিপলি কোশ্চেনগুলো আলোচনা এখানে আমরা পেয়ে থাকবো। এরপর আমি আলোচনা করব আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ড্রয়িং, যা আমাদের সব পরীক্ষার ক্ষেত্রেই আমরা ড্রয়িং পার্টটা আমাদের পরীক্ষা চাকরি পরীক্ষায় এসে থাকে। তো এই ড্রয়িং সম্পর্কে আমরা ধারণা নেওয়ার জন্য প্রথমে আমরা পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ড্রয়িং ওয়ান এবং ড্রয়িং টু নামে যে বইগুলো আছে পলিটেকনিকের, এই বইগুলো থেকে আমাদের বেসিকটা ক্লিয়ার করব ড্রয়িংয়ের। এবং পরবর্তীতে জব সলিউশন নামের যে বই আছে আমাদের, আমি এই বইটাকে এইখানে জব সলিউশন সাজেস্ট করবো, মেকালজি জব সলিউশন বইটা। এই বই থেকে আমাদের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং ড্রয়িংগুলো পরীক্ষার যে পরীক্ষায় ড্রয়িংগুলো আমাদের এসে থাকে সেই ড্রয়িংগুলো অ্যানালাইসিস করলে এবং প্র্যাকটিস করলে আশা করা যায় আমাদের ড্রয়িং এবং প্রশ্ন সম্পর্কে এবং প্যাটার্ন সম্পর্কে বেসিক ক্লিয়ার হয়ে যাবে আশা করা যায়। এই ছিল আজকের মেকানিক্যাল তথা সমমান ডিপার্টমেন্টের সরকারি চাকরির সহায়ক বুক সম্পর্কে আলোচনা। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও অথবা কমেন্ট রিপ্লের মাধ্যমে আপনাদের সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।